ছেলে এদিকে আসো কি কি সমস্যা কথা বলো না কেন কথা বলতে পারো না সেদিন তো কথা বুঝছিলো তুমি কেউ তো এদিকে আসো কি হবে? তুমি বলবা। মোবাইল লাগবে? নিয়ে যাও। হ্যালো কে? আমার নাম আমাকে ফোন করার জন্য। ওকে ফোন করতে বলেছি আমার মনে হয়েছে আমার তোমাকে সরি বল বলছি। আসলে আই এম সরি। আচ্ছা তুমি আমাকে বলো। তুমি আমাকে দেখে এত ভয় পাও কেন? অবশ্যই ভয় পাও। আমি নিজে দেখ। তুমি আমাকে দেখে দৌড় দিয়ে পালাও। আচ্ছা শোনো এটা আমার নাম্বার। আমার নাম্বার সেভ করে রাখো। আমাকে কল দিবা। এই নাম্বারটা কার সিরিয়াসলি তুমি তোমার বাবার নাম্বার থেকে আমাকে কল দিছো তো শুনো আজকে বিকেল পাঁচটার মধ্যে ফোন কিনে তারপর আমাকে কল দিবা বাই রাতুল রাতুল বাবা তোমার ফোন দাও এটা তোমার জন্য রাখো কাজে লাগবে থ্যাংক ইউ বাবা হ্যালো তুমি জানাতে কথা কেমন তুমি কি করো কি পরিমানে এত রাত মানুষ ঘুমায় তুমি ঘুমাচ্ছো না কেমন কি করবো ঘুম আসতেছে না তো ঘুম না মানে বললাম না ঘুম আসছে না আচ্ছা তাহলে আমরা লাইনে থাকি কোনটা লাউড স্পিকার দিয়ে পাশে রেখে নেব রাতুল সম্পর্কে তুই কতটুকু জানিস তুই কি জানি ওর বাবা খুনের আসামি কি বলবো তুমি কাজ থেকে কি শুনছি নাও হতে পারে আমি চাই এখন থেকে রাতুলের সাথে তুই কোনো ধরনের যোগাযোগ রাখবি না তুমি আমার ফোন ধরতেছো না কেন মা বলেছে তোমার সাথে না কথা বলতে তোমার বাবার ব্যাপারটা মা জেনে গেছে শোনো আমার বাবা অনেক ভালো মানুষ আর আমার কাছে আমার বাবা পৃথিবীর সবচেয়ে সেরা বাবা আমি আসলে এসেছি আপনার সাথে কিছু কথা বলার জন্য আসলে আমি একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনার কাছে এসেছি ভাই আমার পরিবারে আমি আমার একমাত্র ছেলে আধুন খুব ছোটবেলায় অনুভব করা হয়ে যায় আমি ওকে কোলে পিঠে করে মানুষ করি মা হারা একটা ছেলে মানসিকভাবে কত ছোট হয়ে বেড়ে ওঠে এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি তবে একজন আমার ছেলেকে স্বাভাবিক জীবনে

শোনো আমার একমাত্র ছেলের বিয়ে কোনো কিছু যেন ঝামেলা না হয় সব ঠিকঠাক হওয়া চাই তো করে দাও সাথে কেমন করতো নিজের মেয়েকে নিজের ঘরে না এখন তোমার শাশুড়ির দায়ে থাকবো দেখো আমি কিন্তু বাবাকে ডাক দিবো বাবাকে ডাক দিবা ডাকো এদিকে এসে বসো একটু কাছে আসি তুমি না কিছু বুঝো না কাছে আসা বুঝবো